Asia Cup ক্রিকেটের ফাইনাল ম্যাচে ভারত পাকিস্তানকে পাঁচ উইকেটে হারিয়ে চ্যাম্পিয়ন হয়। তবে মাঠে ভারতের এই দাপুটে জয় ক্রিকেট ইতিহাসের এক নজিরবিহীন বিতর্কের ছায়ায় ঢেকে যায়। ম্যাচ শেষে স্বাভাবিক নিয়মে বিজয়ী দলের হাতে ট্রফি তুলে দেওয়ার কথা থাকলেও ভারতীয় দলকে সেই সম্মান থেকে বঞ্চিত করা হয়। এই ঘটনা শুধু ক্রিকেট ভক্তদেরই নয়, গোটা ক্রীড়া জগৎকে অবাক করেছে। ফাইনাল শেষে ট্রফি প্রদান মঞ্চে উঠে আসে অস্বাভাবিকতা। জানা যায়, পাকিস্তানের অভ্যন্তরীণ মন্ত্রী, পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবি এর প্রধান এবং এশিয়ান ক্রিকেট কাউন্সিল এসিসি এর সভাপতি মহসিন নকভি বিজয়ী দলের হাতে ট্রফি তুলে দিতে গেলে ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই ও খেলোয়াড়রা তাতে আপত্তি জানান। তাদের মতে, একজন সক্রিয় পাকিস্তানি রাজনৈতিক ব্যক্তিত্বের কাছ থেকে ট্রফি গ্রহণ করা শুধু অনৈতিক নয়, বরং চ্যাম্পিয়ন দলের মর্যাদার প্রতি অপমান। ফলে ভারতীয় দল ট্রফি নিতে অস্বীকার করে। ঘটনাটি এখানেই শেষ হয়নি। লাইভ সম্প্রচারে দেখা যায়, হঠাৎ একজন ব্যক্তি দ্রুত মঞ্চ থেকে ট্রফিটি নিয়ে মাঠ ছেড়ে চলে যান। অভিযোগ উঠেছে, এই কাজটি মহসিন নকভির নির্দেশেই করা হয়েছিল। ফলে ভারতীয় ক্রিকেটারদের হাতে ট্রফি তোলার সেই ঐতিহাসিক মুহূর্ত ঘটেনি। অনেকেই একে প্রকাশ্য অবমাননা হিসেবে আখ্যা দিয়েছেন। বিসিসিআই এর কঠোর প্রতিক্রিয়া। ভারতীয় ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে তীব্র প্রতিক্রিয়া জানানো হয়। বিসিসিআই এর সচিব দেবজিৎ শইকিয়া ক্ষোভ প্রকাশ করে বলেন, আন্তর্জাতিক ক্রিকেটে এমন কলঙ্কজনক ঘটনা আগে ঘটেনি। একজন চ্যাম্পিয়ন দলকে ট্রফি থেকে বঞ্চিত করা শুধু লজ্জাজনক নয়, এটি নকভির সম্পূর্ণ অনৈতিক আচরণের প্রমাণ। শইকিয়া আরও জানান, এই ঘটনার বিরুদ্ধে আইসিসিতে আনুষ্ঠানিক অভিযোগ জানাতে প্রস্তুত ভারত। অন্যদিকে এশিয়ান ক্রিকেট কাউন্সিল এসিসি শুধু দুঃখ প্রকাশ করে দায় সেরেছে। তারা ভারতের কাছে আনুষ্ঠানিকভাবে ক্ষমা চায়নি। এমনকি নাকভি প্রকাশ্যে ঘোষণা করেন, তিনি কখনো ক্ষমা চাননি এবং ভবিষ্যতেও চাইবেন না। ভারতীয় অধিনায়ক Suryakumar Jadav এই ঘটনায় তীব্র ক্ষোভ প্রকাশ করেন। তিনি বলেন, একজন চ্যাম্পিয়ন দলকে ট্রফি থেকে বঞ্চিত করা আমার কেরিয়ারের সবচেয়ে অপমানজনক অভিজ্ঞতা। খেলাধুলায় যদি রাজনীতি ঢুকে যায়, তবে ক্রিকেটের মর্যাদা ধ্বংস হয়ে যায়। প্রাক্তন অধিনায়ক Kapil Dev কটাক্ষ করে মন্তব্য করেন, ট্রফি যদি এতই দরকার হয় পাকিস্তানকে দিয়ে দিন। ভারত মাঠেই প্রমাণ করেছে কারা আসল চ্যাম্পিয়ন। এশিয়া কাপ দু হাজার পঁচিশের ফাইনালে ভারতের জয় নিঃসন্দেহে বিশাল সাফল্য, কিন্তু ট্রফি বিতর্কের কারণে এই জয়ের আনন্দ ম্লান হয়েছে। ভারতীয় সমর্থকরা মনে করেন, ক্রিকেটকে রাজনীতির অন্ধকারে বন্দী করা যাবে না। ভারত প্রমাণ করেছে তারা মাঠে জিততে জানে, মর্যাদায় জিততে জানে। তাই ট্রফি না দিলেও এই জয় ইতিহাসের পাতায় অমলিন থাকবে।